কিছুই না, আমরা দিদিকে সরি কিছুই না, আমরা কুশল দাকে ছাড়তে এসেছি, তাই রাজু? কজন এসেছি? একজনকে ছাড়তে এসেছি আমরা সাতজন। চলো চিল। বোন, আশু, এখানে গুড়চুটি, এই দেখো গুড়চুটি, এখানে আছে বাবা।
হাই।
ভাই, ভাই তাকা একবার, বাবা তাকাও। এখানে আমরা স্টেশন টিকিট কেটে ঢুকে পড়লাম স্টেশনে। এই দুটো বাচ্চার এতটাই মজা ফাঁকা স্টেশন দেখে। আর আমাদের কাছে মোটামুটি হাফ অ্যান আওয়ার ফর্টি মিনিটসের মতো টাইম ছিল, তো আমরা ভালোভাবে স্টেশনটাকে এক্সপ্লোর করলাম। এখানে ওয়ান স্টেশন পণ্যতে আমরা গেছিলাম, যেখানে হচ্ছে পুরুলিয়া জেলা যেটা সবচেয়ে বেশি বিখ্যাত, যেটার জন্য পুরুলিয়া পুরো বিশ্বের দরবারে গেছে, সেটা হচ্ছে ছৌ নাচের এই মূর্তিগুলো। ছৌ নাচ পুরোটাই বিখ্যাত। তো চলো দেখে নাও, কিছু কিছু দেখালাম। এখানে আমার একটু ক্লিপস নিচ্ছিল আশু। দুটো বাচ্চা এই স্টেশন থেকে ওই স্টেশন, এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্ম গেছে। এখানে ভাইকে বললাম আমাদের একটু রিলস বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু বিশ্বাস করবে না এত বাজে রিলস বানিয়েছিল। এখানে ট্রলি টানার হচ্ছে সমস্যা দুজনের মধ্যে। রায় বলছে আমি ট্রলিটা নিয়ে যাব, বোন বলছে আমি ট্রলি নিয়ে যাব। মিনওয়াইল আমরা কাউকেই দিলাম না, ভেঙে ভেঙে দেবে। এখানে বাবা কুশলদাকে বলছিল আবার কবে আসবে, কবে আমাদের সাথে টাইম স্পেন্ড করবে। কুশলদা সেম জিনিসটা বললো যে তুমি কবে যাবে বলো, এখানে জগদ্ধাত্রী পূজা হয়, এই সেই হয়, তো তুমি কবে যাবে। এখানে বাবা নিজে কিছু স্টোরি শোনাচ্ছিল। মিনওয়াইল রায়ের প্রচণ্ড পায়ে ব্যথা, বসে পড়েছে বেচারা মাটিতে, আর কিছু করার নেই, এত ঘুরছে তো পা ব্যথা হবে না। এখানে কুশলদার ট্রেন চলে এসছে। আমরা স্টেশনে ট্রেনে উঠিয়ে দিলাম ওনাকে। ও ট্রেনে দাঁড়িয়ে থাকলো যতক্ষণ না ট্রেন ছাড়লো। ট্রেন ছেড়ে দেওয়ার পর সিটে গিয়ে বসেছিল। আমাদের এবার আর কি বাড়ি যাওয়ার পালা। কুশলদাকে টাটা জানিয়ে আমরা বাড়ি ফিরছি। সবাই একে একে করে গাড়িতে উঠে গেলাম। এখানে আশু, ভাই, বুনো, শিনু সবাই আছে। চলো এবার দেখে নিই আমরা কি করছি। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম পুরুলিয়া জাংশনকে টাটা বাই বাই করে। গেলাম কোথায়? কেকের দোকানে। কেন গেলাম? কেন কি সিক্সটিন এপ্রিল হচ্ছে আমার বোনের বার্থডে। তো ফিফটিন এপ্রিলের ভিডিওটা আমি এটা বানিয়েছিলাম। তো বার্থডে গার্ল নিজে এসছে কেক সিলেক্ট করার জন্য। লাস্টে আমরা পুরুলিয়া ওই মলগুলোর সামনে এই মোমো দোকানে খেলাম। তোমরা যারা পুরুলিয়াতে আছো নিশ্চয়ই এনার মোমো ট্রাই করো, দারুণ লাগবে। ততক্ষণ টাটা, বাই।